নমস্কার, আমি সায়নী। বৃষ্টি ভেজা দিনে দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
বেঙ্গালুরুর কাছে হার ইস্ট বেঙ্গলের। সাব জুনিয়র ফুটবলে বাংলার গোলের বন্যা। দলের খেলায় অত্যন্ত খুশি বাংলার কোচ। জিতে চ্যাম্পিয়নশিপের লড়াই জমিয়ে দিল ডায়মন্ড হারবার। প্রথম ম্যাচেই হার ইস্ট বেঙ্গলের। শনিবার এবারের আইএসএল এর নিজেদের প্রথম ম্যাচেই বেঙ্গালুরুর মাঠে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে হেরে গেল তারা।
বেঙ্গালুরুর কাছে 0-1 গোলে হেরে গেল ইস্টবেঙ্গল। আইএসএল এর প্রথম ম্যাচেই কান্তিরাভা স্টেডিয়ামে বিনীত ভেঙ্কটেশের গোলে ম্যাচ বেঙ্গালুরু এফসি জিতল।
গোলের বন্যা বাংলার ছেলেদের। সাব জুনিয়র জাতীয় ফুটবলে গ্রুপ লিগের নিজেদের প্রথম ম্যাচে শনিবার বেঙ্গালুরু স্টেডিয়ামে উত্তরপ্রদেশকে 12-0 গোলে হারালো তারা। বাংলার পক্ষে গোল করেন চাঁদ ক্ষেত্রপাল 5টি, অংশু রায় 4টি, সঞ্জয় বিশ্বাস, অনিকেত সর ও অয়ন করণ। প্রথম ম্যাচেই জয় 12 গোলের বিশাল ব্যবধানে, তাই দলের খেলায় অত্যন্ত খুশি বাংলার কোচ সুকান্ত বোস। শুনে নেব তিনি কি জানালেন।
আজকে আমাদের প্রথম ম্যাচ ছিল উত্তরপ্রদেশের সঙ্গে। প্রথম ম্যাচ যে কোনো টুর্নামেন্ট সবসময় কঠিন হয়, সেই তুলনায় আমাদের বাচ্চারা খুবই ফুটবল ভালো, দারুণ ফুটবল উপহার দিয়েছে এবং 12 গোলে আমরা জিতেছি। আমরা চাইবো বাচ্চারা এইভাবেই আরও ভালো উপহার দিক ফুটবল এবং আমরা পরবর্তী খেলাগুলো জিতে অন্তত সেমিফাইনাল রাউন্ডে পৌঁছাতে পারি এবং চাইবো অবশ্যই আমরা এখান থেকে চ্যাম্পিয়ন হয়ে বাংলার মান উজ্জ্বল করতে।
চলে আসি এবার পরের খবরে। জিতে চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে ইস্ট বেঙ্গলের কাছাকাছি ডায়মন্ড হারবার এফসি। I league 3-তে গ্রুপ পর্ব থেকে পরের রাউন্ডে যাওয়া ডায়মন্ড হারবার এফসি শনিবার ছন্দে থেকেই শুরু করে। এল চংলাই ও রাহুল পাসওয়ান গোল করে দলকে জয় এনে দেয়।
সুপার সিক্সের এটি প্রথম ম্যাচ দু দলের কাছেই।
দু দলের খেলোয়াড়েরা মাঠে নামছে। দু দলের দুই অধিনায়ককে আমরা দেখতে পাচ্ছি, দুই বর্ষিয়ান খেলোয়াড় প্রসেনজিৎ এবং রাজু গাইকোয়াড়।
দিকে খেলোয়াড়দের দেখা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে খেলা। বলতে বলতে বাজলো বাঁশি, খেলা শুরু হয়ে গেল। টোটন দ্বিতীয় কর্নার, ভাসানো বল, এক্ষেত্রে কিন্তু হেড হয়নি, প্রতিপক্ষের রাজু গায়কোয়াড় হেড করে দিয়েছেন। আবার কিন্তু সুরুচি সংঘ এখন দাপিয়ে ফুটবল খেলছে এই মুহূর্তে। ডিম্পল ভগত বাঁ পাটি অত্যন্ত সচল, ভাসানো বল, এক্ষেত্রেও কিন্তু বাউন্সের সঙ্গে একটু অ্যাডজাস্ট করতে পারলে হয়তো বিপদ ঘটতো, কিন্তু বল চলে গেল গোলরক্ষকের কাছে।
যেভাবে সেন্টারটি ছিল ভগতের, একটা ড্রপ খেয়ে গেছিল, বিপজ্জনক হয়েছিল। এক্ষেত্রে ট্র্যাপিংটা ঠিক মতো করতে পারেনি ডান দিক থেকে আসা ওই খেলোয়াড় সত্যেন্দ্র সিং।
এখনো পর্যন্ত যা খেলা হয়েছে, সেকেন্ড কোয়ার্টারের খেলা চলছে প্রথমার্ধে। এবার একটা একটা বিপদ, এক্ষেত্রে গোল! এত একটা ব্লান্ডার করে ফেললেন গোলরক্ষক, এক্ষেত্রে বল গোলে পাঠিয়ে দিলেন উইলিয়াম। আমরা দেখে নেব কিভাবে গোলটি হলো।
এটা একটা মারাত্মক ভুল, প্রসেনজিতের বাড়ানো বল ছিল, গোলরক্ষক কিন্তু ঠিকমতো করেননি। দারুণ কাজ করেছিলেন এক্ষেত্রে রাহুল পাসওয়ান এবং উইলিয়ামকে তিনি বলটি বাড়িয়ে দিয়েছিলেন। প্রথম ভুলটি করেছিলেন এক্ষেত্রে আমি বলবো গোলরক্ষক, তার কিন্তু রিটার্ন বলটা দেওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু রাহুল পাসওয়ান খুব বুদ্ধিধর ফুটবলার, ঠিক সময় বলটি বাড়িয়ে দিয়েছিলেন উইলিয়ামকে।
সানুত কিন্তু খুব ওভারল্যাপ করছেন, ভাসানো বল, এই হেড এবং গোল! রাহুল পাসওয়ান চমৎকার হেডের দ্বিতীয় গোলটি করলেন, তার প্রথম গোল।
দেখুন ঘটনাটি কি ঘটেছিল, ডান দিক থেকে সানুতের সেন্টার, একেবারে মাপা সেন্টার, ভারী সুন্দর হেড, স্টপারকে পেছনে রেখে যে হেডটি করলেন, সানুতের বাড়ানো বল ছিল, ডান পায়ের ইন সুইঙ্গার ছিল এবং রাহুল পাসওয়ানের বুদ্ধিদীপ্ত ফুটবল, হেডটা যে জায়গায় রেখেছে গোলরক্ষক শুভম রায়ের কিছুই করার ছিল না, বল চলে গেল গোলের মধ্যে। দেখা যাক এই অতিরিক্ত সময়ের মধ্যে সুরুচি সংঘ ব্যবধান কমাতে পারে কিনা, অপরদিকে এই লিডটাকে ধরে রাখতে পারে কিনা। বলতে বলতে আক্রমণে যাওয়ার সময় গোলের সুযোগ হতে পারে, কিন্তু না, হলো না। একটা সুবর্ণ সুযোগ চলে এসেছিল আবু সুফিয়ানের কাছে, কিন্তু ঠিক জায়গায় বলটি রাখতে পারেননি। ভারী সুন্দর মুভ ছিল, ভারী সুন্দর সেন্টার, ভারী সুন্দর ডামির একটা ফলস ছিল, সেখান থেকে আবু সুফিয়ান কিন্তু কাজের কাজটি করতে পারেনি।
আজকে সদর্থক ভূমিকা পালন করছেন লালসেম। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, অর্থ এই যে আজকে প্রথমার্ধের খেলা শেষ। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব 2, সুরুচি সংঘ 0। বলতে বলতে দ্বিতীয়ার্ধ শুরুর বাঁশি বাজলো। হলুদ জার্সি পরা সুরুচি সংঘ পর্দার বাঁ দিক থেকে ডান দিকে, অন্যদিকে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব ডান দিক থেকে বাঁ দিকে অপারেট করছে।
আক্রমণে যাওয়ার চেষ্টা ডান দিক থেকে ডায়মন্ড হারবার এফসির সেন্টার ভারী সুন্দর, এক্ষেত্রে বলটিকে ঠিক মতো রাখতে পারলেন না। দেখুন ঘটনাটি কি ঘটেছিল, ডান দিক থেকে এবং গোলরক্ষক শুভমের প্রয়াস, বলের তলায় তো তিনি পাটি দিয়ে দিলেন।
আবার ওখানে সাইবর, ওখানে কার্লোস কিছুক্ষণ আগেই মাঠে নেমেছেন। কার্লোস ফরওয়ার্ড বল, একেবারে রক্ষণ চেরা ফরওয়ার্ড পাস, সুযোগ রয়েছে কিন্তু বলের টোকাটি একটু বড় হয়ে গেল মানুষদা। এক্ষেত্রে কিন্তু প্রশংসা করতে হবে শুভমেরও, চমৎকার আউটিং,
দারুণ গোল রক্ষা করলেন।
এই মুহূর্তে সত্যেন্দ্র সিং যাদব দিয়েছেন শুভঙ্করকে। দ্বিতীয়ার্ধে একেবারে শেষের দিকে মাঠে নেমেছেন। বলতে বলতে লম্বা বাঁশি ওই নিপেন হালদারের অর্থ এই যে আজকের খেলার পরিসমাপ্তি ঘটলো। 2-0 গোলে ডিএইচএফসি বা ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব হারিয়ে দিল সুরুচি সংঘকে।
শনিবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। প্রিমিয়ার ডিভিশনের রেলিগেশন রাউন্ডের খেলায় রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কালীঘাট এমএস ও ইস্টার্ন রেলের মধ্যে খেলাটি প্রথমার্ধের 26 মিনিটে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। অন্যদিকে কল্যাণী বি স্টেডিয়ামে ওয়ারি এসি ও পুলিশ এসির খেলাটি বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছে। প্রথম ডিভিশনের খেলায় মাকড়দা ইউনিয়ন মাঠে মিলনবীথি ও অনুশীলনীর খেলাটি গোলশূন্য ড্র হয়। এখন সময় হয়ে গেছে কিসের বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো আইএসএল এর সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে অ্যাথলেটিকো ডি কলকাতা। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে রনিকেত চক্রবর্তী ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এবারের আইএসএল এর নিজেদের অভিযান শুরু করলো ইস্টবেঙ্গল। আমাদের আজকের প্রশ্ন, ইস্টবেঙ্গল ক্লাব কবে প্রথমবার আইএসএল খেলার সুযোগ পায়? বেশি দিনের কথা নয় কিন্তু, আপনাদের সবার মনে থাকাই উচিত। যদি মনে থাকে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে সোমবার একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।